আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে একটু ব্যতিক্রম ধর্মী। এতদিন আমি যে এক্সোটিক পেটস নিয়ে ভিডিও দিতাম, সো আজকে হচ্ছে ফেন্সি মুরগি নিয়ে আজকে ভিডিওটা। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আজকে নতুন কিছু কালেকশন থাকবে। এবং হচ্ছে ফেন্সি মুরগির ফার্ম হচ্ছে আমাদের ওবায়দুল্লাহ ভাইয়ের, আমার পরিচিত। সো তার বাসায় গিয়ে আমি ভিডিও দেখাবো তার ফেন্সি মুরগি কালেকশন, এবং সে ফেন্সি মুরগিগুলো সেল করবে, যেই কারণে ভিডিও করা। সো যারা ফেন্সি মুরগি নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই টু ডিটেলস এবং মিউটেশন সম্বন্ধে জানতে পারবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আমি চলে আসছি ওবায়দুল ভাইয়ের বাসায়। তো আপনারা এখানে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা মুরগি। আমি ওবায়দুল ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো এটা কি মুরগি। আমি মূলত মুরগির দাম, নাম এবং প্রাইস সম্বন্ধে আইডিয়া নাই। তো ওবায়দুল ভাইয়ের কাছে আমি জিজ্ঞাসা করি, ভাই এটা কি মুরগি?
রেড মিলি রোসকম।
এগুলার মার্কেট প্রাইস কেমন?
55,000 টাকা।
আপনি বর্তমানে কত টাকায় সেল করবেন এই পেয়ারটা?
আমার চাওয়া দাম 55,000 টাকা।
ঠিক আছে বন্ধুরা, আপনারা যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার সরাসরি কল দিবেন। এবং ওবায়দুল্লাহ ভাই খুব ভালো একজন মানুষ, তার সাথে কন্ট্যাক্ট করে প্রাইস একটু কম বেশি করে আপনারা নিতে পারবেন। সো বন্ধুরা, আমি নেক্সট অন্য একটা ব্রিড দেখাচ্ছি। ভাই এটা কি ব্রিড?
এটা শো সেরেমা।
শো সেরোমা। তারপরে ভাই এটার প্রাইস কেমন?
চাওয়া দাম ভাই 35,000 টাকা।
এটার আস্কিন প্রাইস হচ্ছে 35,000 টাকা। সো আপনারা যারা নেবেন এবং যাদের পছন্দ হয় তারা সরাসরি ওবায়দুল ভাইয়ের নাম্বারে কল দিতে পারেন। এবং হচ্ছে যারা নেবেন অবশ্যই চাইলে ওবায়দুল ভাইয়ের বাসা হিসাব দেখে তারপরে নিতে পারবেন। আর সম্পূর্ণ হেলদি এবং প্লেফুল মুরগি সবগুলাই আমি ইনস্ট্যান্ট দেখতে পাচ্ছি, আর খুবই সুন্দর। আপনারা এটা হচ্ছে সব থেকে ছোট জাতের মুরগি পৃথিবীর। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, বেশি সংখ্যক কালেকশনে নাই। তারপরে আরেকটা ভ্যারাইটি মুরগি দেখাচ্ছি আপনাদের। এইখানে এই আরও একটা সুন্দর মুরগি, খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে। সো ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো এটা কি জাতের মুরগি। বা এটা কি জাতের মুরগি?
এটা হলো ব্ল্যাক সুলতান তুর্কি ব্রিড।
এটা হচ্ছে ব্ল্যাক সুলতান তুর্কি ব্রিড। এটার প্রাইস কত যাচ্ছেন?
25,000 টাকা।
ভাইয়ের আস্কিন প্রাইস হচ্ছে 25,000 টাকা। আপনারা অল্প কিছু কম বেশি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাডাল্ট, বর্তমানে ডিম দিতেছে।
এটা না, ডিম দিইনি।
ডিমে হয়তো 15-20 দিনের ভিতরে একটা ডিম পাওয়া যাবে।
এটা সম্পূর্ণ অ্যাডাল্ট বলতে নিউ অ্যাডাল্ট, এখন পর্যন্ত ডিম দিয়ে নেই। 15 থেকে 20 দিন, অ্যাভারেজ এক মাসের ভিতরে ডিম পাবেন যারা নেবেন ইনশাল্লাহ। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যারা নেবেন অবশ্যই সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা ডেলিভারি যদি কেউ চান সেক্ষেত্রে বাই ডেলিভারির ব্যবস্থাও করে দিতে পারবে। সেক্ষেত্রে ঢাকার বাইরের ক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে হলে সেক্ষেত্রে কিছু পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। তারপরে ভাই এখানে আর একটা ব্রিড দেখা যাচ্ছে, খুবই সুন্দর তিনটা মুরগি। আর এই তিনটা খুবই সুন্দর লাগে আমার কাছে পার্সোনালি। এই তিনটা কি জাতের মুরগি?
এটা ব্ল্যাক টেল জাপানিজ বেন্থাম।
ব্ল্যাক টেল জাপানিজ বেন্থাম, খুবই সুন্দর জাতের একটা মুরগি, দেখতে খুবই কিউট লাগে ছোট জাতের ভিতরে। এই তিনটার প্রাইস আপনি কত টাকা চাচ্ছেন?
এক মেল দুই ফিমেল 25,000 টাকা।
3 পিস একসাথে 25,000 টাকা, 2 ফিমেল 1 মেল। এখানে সবগুলো কি ডিম দিতেছে?
রানিং ডিম দিতেছে।
রানিং ডিম দিতেছে। তো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব কল দিবেন, মাত্র 3 পিসই আছে, আর বর্তমানে এই 3 পিস রানিং ডিম দিতেছে। যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। তারপরে ভাই এখানে আরেকটা জাতের মুরগি দেখতে পাচ্ছি, এটা কি মুরগি?
এটা white tail Japanese bantam.
White tail Japanese bantam, এটা তো ফুলি বডি হোয়াইট। আর এটার কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস চাইতেছি হলো 17,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 17,000 টাকা আস্কিন, অল্প কিছু কম বেশি করে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক বেশি প্রাইস ভাই বাড়ায়া চাইতেছে না, কিছুটা মানে বলতেছে বাড়ায়া। সো আপনারা একটু কম বেশি করে নিতে পারবেন, কিন্তু অনেক ডিফারেন্স যারা মনে করবেন তারা অবশ্যই কল দেবেন না, কারণ হচ্ছে অনেক বেশি ডিফারেন্স না। সো বন্ধুরা আমি তারপরে আরও একটা পাখি দেখাচ্ছি এখানে। এখানে বাইরের কালেকশনে আরও একটা সুন্দর একটা পাখি আছে, যেটা হচ্ছে পাকিস্তানের জাতীয় পাখি। এখানে হচ্ছে চোখার পেট্রিস, একজোড়া চোখার পেট্রিস আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার চোখার পেট্রিস আছে, আর এই পেয়ারটা নিউ অ্যাডাল্ট হয়ে আসছে। আর এই পেয়ারটা এখানে মেল ফিমেল 100% কনফার্ম আছে। ভাই এখানে এই দুটার বয়স কেমন?
বয়স 10 মাস প্লাস,
10 মাস প্লাস। এরা অ্যাডাল্ট হয় কয় মাসে?
12-13 মাস,
এই পেয়ারটার প্রাইস চাচ্ছেন কত?
25,000 টাকা।
এই পেয়ারটার আস্কিং প্রাইস হচ্ছে 25,000 টাকা, আপনারা একটু কম বেশি করে নিতে পারবেন। এরপরে ভাই এখানে 3 পিস মুরগি দেখতে পাচ্ছি, এই 3 পিস কি জাতের মুরগি?
এটা হলো ব্ল্যাক রোজকম।
ব্ল্যাক রোজকম।
এই 3 পিসের ভিতরে কি কি আছে? মেল ফিমেল কি কি আছে?
এক মেল দুই ফিমেল।
এখানে এক মেল দুই ফিমেল। আর এই 3 পিসের প্রাইস কত যাচ্ছেন?
তিন পিসের প্রাইস চাচ্ছিল 45,000 টাকা।
3 পিসের আস্কিন প্রাইস চাওয়া হচ্ছে 45,000 টাকা, 2 ফিমেল এক মেল। আর এইগুলো কি অ্যাডাল্ট?
Full running.
এগুলো হচ্ছে রানিং মুরগি, বর্তমানে ডিম পাড়তেছে। যারা নেবেন যোগাযোগ করতে পারেন, মাত্র 3 পিসই অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। এবং 3 পিস মুরগির হেলথ কন্ডিশন খুবই ভালো এবং অ্যাক্টিভিটিও খুবই সুন্দর, আপনারা ইনস্ট্যান্ট দেখতে পাচ্ছেন ভিডিওতে। চাইলে সরাসরি এসেও দেখে নিতে পারবেন। সবগুলো খুবই হেলদি এবং খুবই সুন্দর। সো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন। এরপর আরও একটা মুরগি দেখা যাচ্ছে, বা এটা কি মুরগি?
এটা বাপ কুচিন।
কি কোচিং?
বাপ কুচিন।
বাপ কোচিং। সো এটা কি মেল না ফিমেল?
ফিমেল।
এটার প্রাইস কেমন?
চাওয়া দাম 1800 টাকা।
1800 টাকা। এটা হচ্ছে অনেক কম প্রাইসের ভিতর একটা মুরগি। এটা তার চাওয়া দাম হচ্ছে 1800 টাকা, হয়তো একটু কম হলে ছেড়ে দিবে। এটা কি অ্যাডাল্ট নাকি বাচ্চা?
ডিম দিতেছে।
ও, বর্তমানে রানিং, এটার সম্পূর্ণ রানিং, বর্তমানে ডিম দিতেছে। কারো যদি ফিমেল লাগে সো যোগাযোগ করবেন ভাইয়ের নাম্বার সরাসরি। তারপরে আরও একটা ভালো একটা জাতের মুরগি দেখা যাচ্ছে, এটা আপনাদেরকে দেখাই। এটা কি জাতের মুরগি?
এটা মল্টেড কোচিন।
এটা হচ্ছে মল্টেড কোচিং। এই মুরগিটা কি রানিং নাকি বাচ্চা?
রানিং ডিম দিতেছে।
বর্তমানে রানিং ডিম দিতেছে এই পেয়ারটা। এই পেয়ারটার প্রাইস কত?
এটা চাওয়া দাম হলো 3500 টাকা।
এটাও তো কম প্রাইসের ভিতরেই। যারা একটু কম প্রাইসের ভিতর শৌখিন মুরগি নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটার প্রাইস চাচ্ছেন ভাই 3500 টাকা, একটু কম হলে কম বেশি হলে ছেড়ে দিবে। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এরপরে আরেকটা কালেকশন দেখাবো আপনাদের। এরপরে আরেকটা মুরগি, এইখানে আরেকটা মুরগি দেখা যাচ্ছে। এটা কি জাতের মুরগি?
এটা ব্ল্যাক ফিজেল।
ব্ল্যাক ফ্রিজেল, দেখতে তো খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, একটা কদম ফুলের মতো, মানে পশমগুলা ফুলের মতো। যারা ফেন্সি মুরগি পছন্দ করেন তারা অবশ্যই পছন্দ করবেন। এটার প্রাইস কত?
2500 টাকা।
এর প্রাইস তো সৌন্দর্য অনুযায়ী প্রাইস অনেক কম। আর এটা কি অ্যাডাল্ট নাকি বাচ্চা?
ডিম দিয়েছে একবার।
ও, এটা সম্পূর্ণ অ্যাডাল্ট, অলরেডি ডিম দিছে। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন। মুরগিটা দেখতে অনেক সুন্দর, আমারই পছন্দ হয়। তারপরে এই যে এই মুরগিটা, এটা কি জাতের মুরগি?
এটা হোয়াইট সুলতান।
এটা হচ্ছে হোয়াইট সুলতান। এই মুরগিটা তো দেখা যাচ্ছে একটু ভয় পাইতেছে, কোনায় যে লুকাইতেছে। এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
এটা কি অ্যাডাল্ট না বাচ্চা?
এটা রানিং ডিম দিছিল, পরে ফিমেলটা মারা যায়।
ও, মানে ফিমেল ডিম দিছিল, তো ফিমেলটা মারা গেছে, মেলটা আছে, তার মানে সম্পূর্ণ রানিং।
রানিং এই মেলটা কত টাকা যাচ্ছেন?
15,000 টাকা।
হোয়াইট সুলতান প্রাইস, আস্কিন প্রাইস হচ্ছে 15,000 টাকা। আপনারা একটু কম বেশি করে নিতে পারবেন। যারা সুলতান হোয়াইট সুলতানের মেল প্রয়োজন, যাদের ফিমেল আছে, তারা চাইলে এটা নিতে পারেন। যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এবং মুরগিটার খুবই সুন্দর হেলথ এবং হচ্ছে খুবই অ্যাক্টিভিটি। ও একটু ভয় পাইতেছে, লুকাইতে চাইতেছে, তবে খুবই সুন্দর হেলথ কোয়ালিটি এবং অ্যাক্টিভিটি। যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। তারপরে আর তিনটা মুরগি দেখা যাচ্ছে। এই তো ভাইয়ের কাছে সব থেকে দামি মুরগি আমার জানা মতে এটা। আর মুরগি তিনটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, ওদের বডি ওয়েট এবং দেখার দিক থেকে অনেকটা সুন্দর। তবে সব থেকে বেশি আকর্ষণ করছে আমার ওদের বডি ওয়েট সাইজ অনুযায়ী। মুরগিগুলো দেখতে অনেকটা ছোট, কিন্তু ওদের বডি ওয়েট অনেক বেশি, অনেক বড় বড় মুরগির থেকেও বেশি ওদের বডি ওয়েট। এই তিনটার কি জাতের মুরগি ভাই?
এটা কার্নিশ ব্যান্থাম।
এগুলো কি রানিং?
হ্যাঁ, রানিং ডিম দিতেছে।
রানিং ডিম দিতেছে। এই তিনটার প্রাইস কত যাচ্ছেন আস্কিন প্রাইস?
75,000 টাকা।
এই তিন পিস 75,000 টাকা ভাই চাইতেছে। ভাইয়ের আস্কিন প্রাইস সামান্য কিছু কম হবে। যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিবেন। আর এখানে হচ্ছে দুই ফিমেল এক মেল। এখানে যে দুইটা একটু গোল্ডেন কালার আছে দুইটা ফিমেল, আর ব্ল্যাকটা হচ্ছে মেল। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। আর এই তিন পিস খুবই সুন্দর হেলথ, ওদের বডি ওয়েট অনেক সুন্দর। তারপরে ভাইয়ের কাছে সব থেকে উচ্চতায় বড় মুরগি বর্তমানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দুইটা মুরগি তার খামারে সব থেকে বড় উচ্চতায় মুরগি এবং সাইজেও বড়। ভাই এটা কি জাতের মুরগি?
Silver ওয়াইন ডট।
Silver wyandotte. এই দুইটা কি রানিং সম্পূর্ণ?
রানিং ডিম দিতেছে।
এই দুইটার প্রাইস কেমন চাচ্ছেন?
দুইটার প্রায় চাওয়া হলো 40,000 টাকা।
ভাইয়ের এই দুইটার চাওয়া প্রাইস হচ্ছে 40,000 টাকা। যারা নেবেন একটু কম বেশি হবে, ভাইয়ের সাথে সরাসরি কল দিয়ে আপনারা প্রাইসিং করে নিতে পারবেন। আর ভাইয়ের কাছে বর্তমানে কিছু পরিমাণ কিং কোয়েল আছে রানিং পেয়ার। সো যারা কিং কোয়েল নিতে যাচ্ছেন ভাইয়ের কাছ থেকে কিং কোয়েলও নিতে পারবেন। কিং কোয়েলটা ভিডিওতে দেওয়া হয় নাই। যারা নেবেন চাইলে ভাই আপনাদেরকে ভিডিও পাঠাবে সরাসরি হোয়াটসঅ্যাপে। সো যাদের প্রয়োজন কিং কোয়েল তারা কিং কোয়েলও নিতে পারবেন। আর এই মুরগি যারা নেবেন সরাসরি তার নাম্বারে কল দিবেন, সেই ক্ষেত্রে সব থেকে বেটার হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের যদি কারো এই মুরগিগুলো প্রয়োজন হয় সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।